ছোটো থেকে তো হ্যান্ডলিং করতেছি ভাই আসলে সব কিছু মিলে বড় হবো কীভাবে নিজেকে কীভাবে সামলাবো যেটা কতর সাথে কথা এসেছে আমার হয়তো কোচকে আমি বলেছিলাম যেটা আমার ফ্যামিলি ছিল হ্যাঁ উনি হয়তো বা বুঝতে নাই বাট আমার কাছে মনে হয়েছে যে ইন্টারনাল কথাগুলো প্রেসে না বলে ভালো আর যেহেতু সাব্বির রহমান কিছু হলে ডিসিপ্লিনের কথা চলে আসে

ন্যাশনাল টিমে তো এখনও তো ভাই খেলছি যে আসলে স্বপ্ন তো সবাই দেখে আমি তো এখনও ইয়াং বলতে পারেন বা সিনিয়র বলতে পারেন একটা মিক্সঅ আছি তবে আমার ফিটনেস এখনও তো পড়ে যায় নাই যে এমন না যে আমি ন্যাশনাল টিমে পড়ে গেছি এমন কিন্তু টেনিস বলে ভালো খেলতে পারি তাহলে নির্বাচনটা হয়তো যদি আমাকে সুযোগ করে দেয় অবশ্যই খেলবো কামব্যাক করবো বাট আমাকে আমার প্রসেসটা ঠিক করতে হবে আমি যেভাবে প্রসেস করি আমি আমার মতো প্র্যাকটিস করি মিরপুরে হয়তোবা করা হয় না হয়তো দেখেন না তাই বাট আমি রাজশাহীতে প্র্যাকটিস করি নিজের খরচে নিজের জিনিসে প্র্যাকটিস করি রেগুলার প্র্যাকটিস করি চেষ্টা করছি আবার কাম ব্যাক করার জন্য আর বিপিএল সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ চেষ্টা করব ভালো মতো খেলার জন্য হ্যাঁ না অলওয়েজ ভাই ইনিংসটা আসলে আমার জন্য খুব একটা কনফিডেন্স বিল্ড আপ করছে নেক্সট ম্যাচের জন্য বা টিম জিততে পারে নাই এটা একটা আসলে লাভ নয় আমার ইনিংসটা যদি ম্যাচ জিততাম বিশ্রাম করতাম লাভ ছিল বাট অ্যাট দ্য সেম টাইম আমার যদি পার্সোনালি জিজ্ঞেস করেন আমার সে খুব ভালো লাগছে এবং আমি খুব কনফিডেন্ট ফিল করছি এখন ছোটো থেকে তো হ্যান্ডলিং করতেছি ভাই আসলে সব কিছু মিলে বড়ো হবো কীভাবে নিজেকে কীভাবে সামলাবো যেটা এক কোথার সাথে কথা এসছে আমার হয়তো কোচকে আমি বলেছিলাম যেটা আমার ফ্যামিলি ছিল হ্যাঁ উনি হয়তো বা বুঝতে নাই বাট আমার কাছে মনে হয়েছে যে ইন্টারনাল কথাগুলো প্রেসে না বলে ভালো আর যেহেতু সাব্বির রহমান কিছু হলে ডিসিপ্লিনের কথা চলে আসে আমি চেষ্টা করছি ঠিক করার জন্য বাট আশেপাশে কিছু লোক হয়তো বা ভালো হতে দিচ্ছে না বাট পুশ করছে আমাকে বাট এ টু বি অনেস্ট এটা নিয়ে আমার তো বেশি ওয়ারিট না আমি আমার কাছে হচ্ছে খেলা পারফর্ম করা সেটাই করছি ইনশাল্লাহ ন্যাশনাল টিমে তো এখনও তো ভাই খেলছি যে আসলে স্বপ্ন তো সবাই দেখে আমি তো এখনও এই ইয়াং বলতে পারেন বা সিনিয়র বলতে পারেন একটা মিক্স আছি তবে আমার ফিটনেসে এখনও তো পড়ে যায় নাই যে এমন না যে আমি ন্যাশনাল টিমে পড়ে গেছি এমন কিন্তু টেনিস বলে ভালো খেলতে পারি তাহলে নির্বাচনটা হয়তো বা যদি আমাকে সুযোগ করে দেয় অবশ্যই খেলব কামব্যাক করবো বাট আমাকে আমার প্রসেসটা ঠিক করতে হবে আমি যেভাবে প্রসেস করি আমি আমার মতো প্র্যাকটিস করি মিরপুরে হয়তোবা করা হয় না হয়তো দেখেন না তাই বাট আমি রাজশাহীতে প্র্যাকটিস করি নিজের খরচে নিজের জিনিসে প্র্যাকটিস করি রেগুলার প্র্যাকটিস করি চেষ্টা করছি আবার কামব্যাক করার জন্য আর বিপিএলের সুযোগ পেয়েছে আলহামদুলিল্লাহ চেষ্টা করব ভালো মতো খেলার জন্য